কবর দেওয়া হয়েছে আর কি। এখানে অনেক শহীদদের কবর দেওয়া হয়েছে এবং আমাদের এখানে কিন্তু তার পাশেই এই যে বিএসএফরা কিন্তু টহল দিয়েছে সাইকেল নিয়ে, এবং এখানে কিন্তু তারকাটা দেখুন, তারকাটার পাশেই হচ্ছে কবরস্থান। কি একটা মজার বিষয় বন্ধুরা, তারকাটার পাশে হচ্ছে বাংলাদেশের কবরস্থান এবং এখানে কিন্তু সেই তারকাটা। এখানকার মানুষ কিন্তু চোরাই পথে ভারত যায় এবং ভারতের গরু পাচার এবং সবকিছু এভরিথিং এখান থেকেই করে থাকে।
গাইজ, আমি কিন্তু এখন আছি এই কাজীপুর গ্রামের সব থেকে বড় পিলার। দেখছেন আপনারা, এই পিলারটা কিন্তু একবারে আমার সমান। আর এই পিলারটা কিন্তু একশো সাতচল্লিশ নাম্বার এই এমপি বাংলাদেশ, এই সাইডে হচ্ছে বাংলাদেশ পড়ছে এবং এখান থেকে শুরু করে সব কিন্তু ভারতের ভেতরে পড়ছে। বন্ধুরা
দেখুন, এই কাজীপুর গ্রামে প্রত্যেকটা পিলারের উপরে সাদা পতাকা লাগিয়ে রেখেছে। এই সাদা পতাকার মানে হচ্ছে এখন পিলারের ওই পারে যাওয়া কিন্তু অনেক রিস্ক। বিএসএফ বিজিবি কিন্তু দুইজনই কিন্তু সমস্যা করছে এখন। বর্তমানে কিন্তু ভারত বাংলাদেশের ভিতরে অনেক ঝামেলা চলছে, এই কারণে আর কি পিলারের ওই পারে যাওয়া বর্তমানে অনেক রিস্ক হয়ে গেছে। এবং এই পারে থাকা কিন্তু কাজীপুর গ্রাম থেকে আমরা কিন্তু এতটা কাছ থেকে পিলার এবং ভারত সীমান্ত দেখতে পাই তা আপনাকে বলে বোঝাতে পারবো না গাইজ। বন্ধুগণ, আজকে আমরা চলে যাচ্ছি বাংলাদেশের ভিতরে সবথেকে ছোট্ট একটা জেলা মেহেরপুর জেলা। আর এই মেহেরপুর জেলাতেই কাজীপুর গ্রামে, আর এই কাজীপুর গ্রামে আছে কিন্তু সেই খোলামেলা কাঁটাতার এবং রয়েছে সেই ভারতীয় পিলার। তো চলুন সেই গ্রামটা সম্পূর্ণ ঘুরে আসা যাক। আপনারা কিন্তু সবাই জানেন বাংলাদেশ এবং ভারত দুই দেশ কিন্তু বন্ধু বন্ধু, এবং তাদের নিয়ে আমি একটি কবিতা বলি। বন্ধু একটু দাঁড়া, এলোমেলো বাতাসে পাবি সাড়া, প্রেমিক হবে স্বচ্ছ আকাশ, প্রেমিক কৃষ্ণচূড়া, বন্ধু একটু দাঁড়া। এমনভাবেই কিন্তু বাংলাদেশ এবং ভারতের বন্ধুত্বটা আর কি চলছিল, কিন্তু বর্তমানে যা পরিস্থিতি তাদের বন্ধুত্বটা কিন্তু একেবারে নষ্ট হয়ে গেল। তো যাই হোক গাইজ, চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো এখন আমরা যে বর্তমানে যে জায়গাটায় আছি সেটা হচ্ছে আমাদের মেহেরপুর জেলা কাজীপুর গ্রাম। আর এই কাজীপুরে বন্ধুরা বর্ডার সীমানে তারকাটা এবং পিলার দেখতে। আর এখানে কিন্তু বন্ধুরা একশো সাতচল্লিশ নাম্বার বিডি একটি পিলার আর কি, ইন্ডিয়ান পিলার। এবং এখানে দেখুন যে একটি সাদা পতাকা কিন্তু লাগিয়ে রেখেছে। এখন বাংলাদেশ ভারতের ভিতরে সমস্যা চলছে, এই জন্য আর কি দেখুন যে পিলারের কাছে কিন্তু সাদা পতাকা লাগানো আছে। পিলারের ওই পারে যাওয়া কিন্তু এখন বর্তমানে নিষেধ। এবং কলা গাছ পার হলেই কিন্তু দেখুন যে ভারত, কি একটা মজার বিষয় বন্ধুরা। এই যে ভারতের তারা তারকাটা কিন্তু কতটা কাছে আমাদের দেখুন। আর আমাদের কিন্তু এইদিকে আছে দেখুন যে এখানে কিন্তু সেই ভারতীয় বাংলাদেশিদের মিলন মেলা হয়েছিল এবং এখানে কিন্তু দেখুন যে বাংলাদেশিদের সাত কবর, এখানে কিন্তু সেই মিলন মেলা হয়েছিল। তো গাইজ, এই কাঁটাতারের পাশেই কিন্তু সেই বাংলাদেশিদের ছয় কবর
এবং এই ছয় কবর কিন্তু সে ভারতের ভিতরেই পড়ছে গাইজ।
দেখুন যে এই পিলারের কাছ থেকে শুরু করে কিন্তু সব কিন্তু কাঁটাতার। আর এইদিকে কিন্তু দেখুন যে কত ভারতীয় মানুষ এবং বাংলাদেশের মানুষ কিন্তু কাজ করছে এখন এই মাঠেই। এই মাঠে কাজ করা হয়ে গেলে পরবর্তীতে কিন্তু আবার তারা ভারতে ফিরে যাবে। এখন কিন্তু তারা ভারতের মানুষ সকালবেলা থেকে কিন্তু কাজ করতে চলে আসে এখানে এবং বিকেল চারটা হলেই কিন্তু তারা ওই পারে আবার চলে যায়। এই একটা মজার বিষয় বন্ধুরা। এবং এখানে দেখুন যে আমরা দাঁড়িয়েই ভারতের তার কাটা কত কাছ থেকে দেখতে পাচ্ছি এখান থেকেই।
এই প্রকৃতির সৌন্দর্যের মাঝে কিন্তু অনেক অপকর্ম করা হয়। যে কলা বাগানটি দেখতে পাচ্ছেন, কলা বাগানের ওই পারেই কিন্তু সেই কাঁটাতার এবং কাঁটাতারের ওই পারের থেকে কিন্তু অনেক মাদকদ্রব্য এবং অনেক কিছু কিন্তু পাচার করা হয় বন্ধুরা। এই জায়গায় আসলে কিন্তু এই জিনিসগুলো আপনারা দেখতে পাবেন। এবং দেখুন যে ভারতের গাড়ি ঘোড়া কিন্তু আমরা এখান থেকে চলাচল দেখতে পাচ্ছি। কি একটি মজার বিষয় বন্ধুরা।
দেখুন যে এখানে একটি পিলার আছে, এই যে আমার সামনে একটি সব থেকে বড় পিলার, এটি হচ্ছে ভারত বর্ডার সীমান্তের একশো সাতচল্লিশ নাম্বার একটি ইন্ডিয়ান পিলার বন্ধুরা। আর এখান থেকে শুরু করে কিন্তু সব কলাবাগান যা পড়ছে এগুলো কিন্তু সব ভারতের ভিতরে এবং আমাদের এইদিকে পড়ছে সেই আমাদের সাত কবর।
গাইজ, আমি কিন্তু এখন আছি এই কাজীপুর গ্রামের সব থেকে বড় পিলার। দেখছেন আপনারা, এই পিলারটা কিন্তু একবারে আমার সমান। আর এই পিলারটা কিন্তু একশো সাতচল্লিশ নাম্বার এই এমপি বাংলাদেশ, এই সাইডে হচ্ছে বাংলাদেশ পড়ছে এবং এখান থেকে শুরু করে সব কিন্তু ভারতের ভিতরে পড়ছে বন্ধুরা। আর আমরা এখন দাঁড়িয়ে আছি কিন্তু সে মানে বাংলাদেশের মাটিতে এবং দেখুন আমরা কিন্তু এদিকে চলে আসলে আমরা সেই ভারতের মাটিতে প্রবেশ করলাম। আর এই কলা বাগানটা কিন্তু সম্পূর্ণ সেই ভারত ভারতীয় মানুষদের এই ভারতের ভিতরে পড়ছে এবং আমরা কিন্তু এখন সেই ভারতের ভিতরে প্রবেশ করলাম বন্ধুরা। আর এখান থেকে শুরু করে সব কিন্তু ভারতের। আর এখানে কিন্তু বিএসএফ সবসময় পাহারা দিয়ে রাখে এবং আমাদের ওই পারে কিন্তু মানে বিজিবিরা পাহারা দিয়ে রাখে।
গাইজ, এই সীমান্ত পিলারের কাছে থাকা কিন্তু খুবই রিস্ক এখন বর্তমানে। বর্তমানে কিন্তু ভারত বাংলাদেশের ভিতরে অনেক ঝামেলা চলছে, এই কারণে আর কি সীমান্ত পিলারের উপরে কিন্তু সব সাদা পতাকা দিয়ে রেখেছে। এবং আমরা দেখুন যে এমন একটা জায়গায় আছি, এখানে কিন্তু এই পাশটা হচ্ছে ভারতের আর এই পাশটা হচ্ছে বাংলাদেশের। খুবই একটা মজার বিষয় বন্ধুরা যে এখানে এসে আমরা দুই দেশ দেখতে পাচ্ছি এবং এখানে কিন্তু ভারতের যেই ঘনবসতি কিন্তু আমাদের সামনেই আছে এবং বাংলাদেশের মাঠ কিন্তু এইখানে। আর এদিকে সে বাঁশঝাড়টা দেখতে পাচ্ছেন, ওইদিকে সে বাঁশঝাড়টা শুরু করে সব কিন্তু ভারতের ভিতরে পড়ছে। আর এই বাঁশঝাড় কিন্তু সেই সামনে আছে হচ্ছে খোলামেলা তারকাটা এবং আমাদের এই পাশে আছে হচ্ছে সেই আমাদের বাংলাদেশিদের ছয় কবর আর কি। এখানে কিন্তু বীর মুক্তিযোদ্ধা এবং কবর দেওয়া হয়েছে আর কি। এখানে অনেক শহীদদের কবর দেওয়া হয়েছে এবং আমাদের এখানে কিন্তু তার পাশেই এই যে বিএসএফরা কিন্তু টহল দিয়েছে সাইকেল নিয়ে এবং এখানে কিন্তু তারকাটা দেখুন, তারকাটার পাশেই হচ্ছে কবরস্থান। কি একটা মজার বিষয় বন্ধুরা, তারকাটার পাশে হচ্ছে বাংলাদেশের কবরস্থান এবং এখানে কিন্তু সেই তারকাটা দেখুন যেখান থেকে খোলামেলা তারকাটা এবং আমাদের সামনে আছে একটা ট্যানেল, যে ট্যানেল দিয়ে কিন্তু সেই
জিনিসপাতি আর কি পাচার করা হয়। এখানে সেই মাদকদ্রব্য এবং অনেক কিছু আর কি পাচার করা হয়। এবং এখানে দেখুন যে আমার সামনে যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এই যে সামনে যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এই রাস্তা দিয়েই কিন্তু সেই বিএসএফ এবং বিজিবি দেশে গাড়ি ঘোড়া আসা যাওয়া করে। এবং এখানে এখনও কিন্তু সে চাকার ছাপ এখনও রয়ে গেছে। এবং এখানে সেই বিজিবি, আমাদের বিজিবি এবং বিএসএফ এর মিলন মেলা হয়েছিল বন্ধুরা। এই যে স্বাধীন ভাই কিন্তু এখানে বসে আছে। আর এই যে সে আমাদের সীমান্ত পিলারটি এবং আমাদের দ্বিতীয় পিলারটি হচ্ছে এই সাইডে আর কি। আমাদের এখানে কিন্তু অনেক ভারতীয় মানুষ কাজ করছে আমাদের এই পারে এসে, কিন্তু আমরা দুঃখজনকভাবে কিন্তু ওই পারে যেতে পারি না, এমন একটা বিষয়। আর আমাদের এই পাশে যে রাস্তাটা চলে গেল সেটা কিন্তু সরাসরি ভারত চলে যাওয়ার রাস্তা, এবং সামনে আছে ভারতের অনেক ঘনবসতি এবং ভারতের অনেক জায়গা। আর এখান থেকে শুরু করে সব কিন্তু ভারতের জায়গায় পড়ছে। এই যে দেখতে পাচ্ছেন যে মাঠের যে ক্ষেতগুলো, এগুলো কিন্তু সে ভারতীয়দের, এবং কলা বাগান থেকে শুরু করে সব কিন্তু ভারতের। আর এই যে সেই বিএসএফ বিজিবিদের গাড়ি ঘোড়া আসা যাওয়া করার রাস্তা, এবং আমাদের ওই ওইদিকে পড়ছে দেখুন যে সেই বাঁশঝাড়টা পড়ছে, ওটা কিন্তু সে ভারতের ভিতরে। আর এখানে দেখুন যে আমরা দাঁড়িয়ে আছি কিন্তু সেই ভারতের ভিতরে। এখানে আছে কিন্তু সেই বেড়া পার হলে পারেই ভারত এবং ভারত বর্ডার সীমান্তের তারকাটা এবং জমিন। দেখুন যে এখান থেকে আমি কিন্তু দাঁড়িয়ে দেখুন যে এরা দেখতে পাচ্ছেন এই বেড়া, এই বেড়া পার হলে পারেই দেখুন যে ভারত এবং ভারতের খোলামেলা কাটাতার। ওই যে আমার সামনে আছে হচ্ছে বিএসএফ ক্যাম্প, এবং ওখানে আছে দেখুন যে ভারতের খোলামেলা তারকাটা। এখান থেকে কিন্তু আমি বেড়াটা পার হয়ে গেলেই ভারতের ওই সীমাতে চলে গেলে ভারতে পৌঁছে যেতে পারবো বন্ধুরা। এই যে দেখুন যে এখানকার মানুষ কিন্তু চোরাই পথে ভারত যায় এবং ভারতের গরু পাচার এবং সব কিছু এভরিথিং এখান থেকেই করে থাকে। দেখুন আমার সামনে আমি কিন্তু এখান থেকে চলে যাব, যে কিন্তু আমার সামনে একটি পিলার আছে বন্ধুরা। এই যে আমার সামনে একটু সামনে চলে গেলেই কিন্তু এখানে একটি পিলার আছে, এবং আমার এই পাশে হচ্ছে পুকুর এবং ওই যে ওখানে বাড়ি আছে দেখুন, এগুলো কিন্তু সব বাংলাদেশিদের বাড়ি। এবং এই বাড়ি থেকে কিন্তু তারা দেখুন যে এই মাঠটা হচ্ছে সম্পূর্ণ এখান থেকে শুরু করে সব ভারতের। তারা কিন্তু ভারত সীমান্ত একটা দেশ দেখতে পায় এখান থেকে দাঁড়িয়ে। দেখুন যে এখান থেকে আমরা চলে যাচ্ছি, এই যে সামনে কিন্তু একটি পিলার আছে বন্ধুরা। এই যে আমার সামনে একটি পিলার আছে, এটি হচ্ছে ছোট্ট একটি পিলার। দেখুন গাইজ, আমাদের ওইদিকে পড়ছে ভারতের নদিয়া জেলা এবং ওইদিকে কিন্তু পড়ছে তেহট্টা থানা এবং তার পরবর্তীতে করিমপুর থানা। এবং বাংলাদেশ বর্ডার সীমান্তে আসলে আপনারা অসংখ্য একটি আজব আজব জিনিস দেখতে পাবেন, যেগুলো হচ্ছে আমাদের এই জায়গায় প্রকৃতির অপরূপ সৌন্দর্যের মাঝে কিন্তু এইখানকার মানুষ খোলামেলা কাটাতার দিয়ে ওই পারে চলে যায়। এই একটা মজার বিষয় বন্ধুরা। এবং এখানে দেখুন যে আমার সামনে একটি পিলার আছে, এই পিলারটি হচ্ছে একশো একুশ নাম্বার একটি থ্রি এস ইন্ডিয়া বর্ডার সীমান্ত পিলার। দেখুন যে এই পিলার থেকে শুরু করে এই যে চারটা কোণা দেখতে পাচ্ছেন মাথার উপরে পিলারের, এখান থেকে শুরু করে কিন্তু এগুলো সব বাংলাদেশের ভিতরে বাড়িঘরগুলো পড়ছে এবং এখান থেকে এখান থেকে শুরু করে এদিকে কিন্তু সব ভারতের ভিতরে পড়ছে। দেখুন যেখান থেকে শুরু করে আমি কিন্তু এর আগের ভিডিও দেখেছেন আমার, আমি কিন্তু এদিকে নেমে আমি চলে গিয়েছিলাম আর কি। সেই ভিডিওটা আমার যে সবাই দেখে আসবেন। এবং এখন
বন্ধুগণ, আমার সামনে যে বাড়িঘরগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সেই ভারত বাংলাদেশ বর্ডার সীমান্তের শেষ বাড়িঘর আর শেষ রাস্তা। এগুলো হচ্ছে সেই টিন সেট, মাটি এবং ছাদের কিন্তু বাড়িঘর। এগুলো দেখুন যে তারা হচ্ছে ভারত সীমান্ত, এখান থেকে দাঁড়িয়েই কিন্তু তারা একটি দেশ দেখতে পায়। কি একটি মজার বিষয় বন্ধুরা।
এই যে দেখতে পাচ্ছেন সামনে এই যে এই রোডটা চলে গেল, এটাই কিন্তু সেই সরাসরি ভারত প্রবেশের রাস্তা। দেখুন যে এখান থেকে আমি কিন্তু দেখুন যে এইদিকে আমার ওই যে বাল্ব পোস্টগুলো দেখতে পাচ্ছেন, সেখানে কিন্তু এখন আলো জ্বলছে। সেই বাল্ব পোস্ট থেকে ওই জায়গায় দেখা যাচ্ছে সব তারকাটা, খোলামেলা তারকাটা এবং সব কিন্তু ভারত। এই যে এদিকে কিন্তু সেই ভারত যাওয়ার রাস্তা। দেখুন যে এই যে সেই খেজুর গাছ, এগুলো কিন্তু সেই ভারতীয়রা আর কি দেখুন যে রস খাওয়ার জন্য কেটে রেখেছে। কি একটা মজার বিষয় বন্ধুরা। এবং এখানে দেখুন যে আমার সামনে এদিকে চলে গেলে কিন্তু সেই ভারত প্রবেশ করতে পারবো বন্ধুরা আমরা। এবং এদিকে আমি যে এখানে চলে এসেছি, দেখুন যে এই যে খেজুরের রস কিন্তু গাছে ঝুলিয়ে রেখেছে, এগুলো কিন্তু সব ভারতের মানুষরা। এবং এখানে দেখুন যে যেসব শস্য ক্ষেত, এগুলো কিন্তু সব ভারতের জমি এবং ভারতের মাঠ, এখান থেকে শুরু করে সব কিন্তু ভারত। তো গাইস, আজকের মতো ভিডিও আমি এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।